Hare Hare
তুই ঘরের মধ্যে একা একা কি করছিলি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কিছু করিনি গুরুদেব, এমনি বসেছিলাম।
সুদামা, দেখি দেখি তোর হাত দেখি।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুই হাত লুকোচ্ছিস কেন? কি আছে তোর হাতে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই গুরুদেব।
দেখি দেখি হাত দেখি, দেখি ভাই হাত দেখা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
গুরুদেব, গুরুদেব, গুরুদেব,
Sudama, ছি
Ram Hare Ram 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 Hare Hare
ছি, তুই এত নিচ, এত নিচ মনোবৃত্তি তো তুই গুরুগৃহে চুরি করেছিস।
গুরুদেব,
গুরুদেব,
হরে কৃষ্ণ
সুদামা, আমি তোকে বড় বিশ্বাস করতাম, আমি তোকে বড় ভালোবাসতাম, কিন্তু যে অন্যায় তুই করেছিস, যে অপরাধ করেছিস তুই, এই অপরাধ ক্ষমার অযোগ্য।
কৃষ্ণ কৃষ্ণ
তাই তুই আমার চোখের সামনে থেকে চলে যা, যা, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
গুরুদেব,
Hare
না না গুরুদেব, না।
রাম
গুরুদেব, আমি অন্যায় করেছি গুরুদেব, সত্যি আমি অপরাধ করেছি, আপনি আমায় ক্ষমা করে দিন,
রাম রাম
আপনি আমায় ক্ষমা করে দিন গুরুদেব।
ক্ষমা না, ক্ষমা আমি তোকে করবো না। তুই যে অপরাধ করেছিস এর একমাত্র শাস্তি হলো এই আশ্রম থেকে তোকে চলে যেতে হবে।
Hare Krishna
যা, যা, তুই বেরিয়ে যা,
বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে,
আমি তোর মুখ দর্শন করতে চাই না,
যা, চলে যা তুই। গুরুদেব,
Krishna
সুদামাকে আশ্রম থেকে তাড়িয়ে দিল গো।
Krishna Krishna
এদিকে ভগবান Shrikrishna আমার ছুটতে ছুটতে গুরুদেবের চরণ তলে গিয়ে পড়ল।
গুরুদেব, গুরুদেব,
Hare Hare
একে কৃষ্ণ, তোর চোখে জল? আমি সুদামাকে তাড়িয়ে দিয়েছি বলে
Hare Ram
তুই কাঁদছিস? গুরুদেব, সুদামা চলে গেলে আমি যে বড় একা হয়ে পড়বো গুরুদেব। সুদামাকে ছাড়া যে আমি বাঁচবো না, সুদামাকে ছাড়া আমি বাঁচবো না গুরুদেব। আপনি ওকে ফিরিয়ে আনুন।
কৃষ্ণ, আশ্চর্য, তুই না দেখালে তো আমি দেখতেই পেতাম। তুই তো
আমাকে দেখালি
যে সুদামা চুরি করছে, তাই তোকে আমি তাড়িয়ে দিয়েছি। আর সুদামাকে তাড়িয়ে দিলে
তুই কাঁদছিস,
তোর চোখের জল তো আমি সইতে পারবো না।
গুরুদেব আপনি সুদামাকে ক্ষমা করে দিন, সুদামা ছাড়া আমি বাঁচবো না গুরুদেব।
বেশ, তবে যা, শুধু তোর মুখের দিকে চেয়ে আমি সুদামাকে ক্ষমা করে দিলাম। যা ফিরিয়ে আন।
যা তুই ডেকে আন সুদামাকে। সুদামা, সখা, সুদামা, সখা, সখা রে, দাঁড়া, যাস না, তুই আমায় ছেড়ে চলে যাস না। সখা, আমি যে অন্যায় করেছি, আমি যে গুরুগৃহে চুরি করেছি, গুরুদেব আমাকে তাড়িয়ে দিয়েছে। সখা,
গুরুদেব তোকে ক্ষমা করে দিয়েছি, চল তুই ফিরে চল।
আয়, কাঁদিস না, আমার সঙ্গে আয়। পাগল ছেলে, তোকে ছাড়া আমি থাকতে পারবো না। তুই চলে গেলে তো আমিও চলে যাব, তুই ছাড়া যে আমি একা হয়ে যাবো রে সখা। আয়। গুরুদেব, সে তোমাকে আমি ফিরিয়ে নিচ্ছি। গুরুদেব, আমি আপনার চরণ স্পর্শ করে প্রতিজ্ঞা করলাম,
জীবনে কোনোদিন আর চুরি করবো না গুরুদেব,
আর কোনোদিন আমি চুরি করব না।
বেশ, আজ আমি তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু শোন, তোদের শুধু ভালোই বেসলে হবে না,
শুধু লেখাপড়া করলে চলবে না,
শুধু বেদ অধ্যয়ন করলে চলবে না, এর ফাঁকে আর অনেক কাজ তোদের করতে হবে আশ্রমে।
বেশ, আপনি যা বলবেন আমরা তাই করব। বলুন আমাদের কি করতে হবে?
কৃষ্ণ,
সুদামা,
শোন,
আমার বয়স হয়েছে, আমি আর পেরে উঠি না।
এই আশ্রমের প্রসাদ তৈরি করতে অনেক খড়ি প্রয়োজন হয়।
ওই দূর বন থেকে খড়ি কুড়িয়ে আনতে আমি বড্ড ক্লান্ত হয়ে পড়ে যাই। আজ থেকে তোরা
ওই আশ্রমের জন্য কিছু খড়ি কুড়বি।
বেশ, পারবো না কেন, খুব পারবো আমরা।
কৃষ্ণ, তাহলে শোন, তোরা খড়ি কুড়িয়ে না আনলে এই আশ্রমের প্রসাদ তৈরি হবে না কিন্তু। দেরি করিস না, তাড়াতাড়ি আসবি।
ওই বন থেকে
কিছু শুকনো খড়ি কুড়িয়ে আন। আর একটু দাঁড়া, বনমাঝে গেলে তোদের ক্ষুধা পেতে পারে। তোরা ছেলে মানুষ, আমি কিছু নাড়ু দিয়ে দিচ্ছি, এই নে।
বনের মাঝে ক্ষুধা পেলে না
তোরা দুই বন্ধু এই নাড়ুগুলো ভাগ করে খাবি।
আচ্ছা গুরুদেব, আচ্ছা, বনের মধ্যে ক্ষুধা পেলে আমরা ভাগ করে খাবো। তাহলে দেরি করিস না,
যা, তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু।
আচ্ছা গুরুদেব। সুদামা চল, তাহলে দেরি করা যাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ এসো দেখ দেখ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা বনের মাঝে চলে এসেছি। বাবা বাবা, কত সুন্দর বন রে। ওই দেখ, গাছে গাছে কত সুন্দর ফুল ফুটে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ওমা সুদামা,
হরে রাম
ওইদিকে তাকিয়ে দেখ,
হরে হরে।
এদিকে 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 এদিকে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুদামা দেখ কত সুন্দর একটা ফল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হাতে তালি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.